আজ শ্রী শ্রী সরস্বতী মায়ের পূজা মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে প্রতি বছরের ন্যায় এবারও মা সরস্বতী আমাদের মাঝে এসেছেন। আমরা ভক্তি সহকারে সবাই তার পূজা অর্চনা করছি। ছোট ছোট কোমলমতি শিশুরা থেকে শুরু করে বিদ্যার্থী, সকল শিক্ষার্থী এবং গুরুজন সবাই মিলে একসাথে যে সার্বজনীন ভাবে আমরা পূজাটা উদযাপন করছি, এটা আমাদের সবার জন্য খুবই উৎসাহ উদ্দীপনা সহকারে হচ্ছে। তো সবাইকে আমাদের পূজায় আমন্ত্রণ, শুভেচ্ছা। যে যেখানেই আছে সবাই বিদ্যা অর্জন করুক, মা সরস্বতী সবার কাছে সবার জন্যে বিদ্যা অর্পণ করুক, আমাদের আশীর্বাদ করুক, এই প্রার্থনায় সবার জন্য শুভকামনা। মা সরস্বতীর প্রতি প্রণাম।
বাণী মায়ের জন্ম কথা সমাপ্ত হইল, সবে মিলি একবার হরি হরি বলো। বাণী মায়ের প্রীতে আর নারীগণ বসিয়াছে মা বিনা পানি হংস বাহনে, আরতি করে যত যত দেবগণে। সুবাসিত ধূপ দীপ জেলে মনোহর, বাগদেবী হইয়া অচলা, অধম ভক্তের প্রতি হইও না চঞ্চলা। শেষের দিনে রেখো। হরি বল হরি বল হরি বল।
এখন তো বসতে পারতেছে না, পরে আনলে।
বাজে কত? দেখ টাইম আছে নাকি, তাহলে অঞ্জলি শেষ করে দিই, তারপরে
10:33, 10:33 বাজে।
তাহলে তো টাইম ওভার হয়ে গেছে। তারপরে হ্যালো হ্যালো, আমাদের মায়ের পূজার অঞ্জলি এখন শুরু হতে চলছে। আপনারা কেউ অঞ্জলি দিতে ইচ্ছুক থাকলে তাড়াতাড়ি এসে মায়ের মন্দিরে হাজির হয়ে যান, সরস্বতী মায়ের মন্দিরে হাজির হয়ে যান। এইবার হাত জোড় করো। ওম নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থায় গত বিবা যৎসরে পুণ্ডরীক। ওম ভদ্রকাল্যৌ নম নিত্যাং সরস্বত্যৈ নম নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বেদস্থানেভ্য এবচ সাহা। আবার ভদ্রকল্যৌ নম নিত্যাং এবচ সাহা।
রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমো। হে মাতো, তুমি সব ভক্তের প্রতি অনুকূল থেকো, তুমি তোমার ভক্তদের সবসময় আনন্দ দিও এবং তাদের ভালো। জয় জয় বাগদেবী মায়ের প্রীতে হরি ধ্বনি বলো। হরি। সালদা গ্রামের ভক্তবৃন্দের মঙ্গলার্থে হরি ধ্বনি বলো। হে ঠাকুর, তুমি আমাদের সকলের প্রতি সানুকূল থেকো। জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল।